বিসমিল্লাহির রহমানির রহিম। এই জায়গাটা বিক্রি হবে গোয়াখোলা মুজা কুচিয়ামোড়া মহাসড়কের কাছে, পাথরঘাটা পরে গোয়াখোলা। জমিটা বারো শতক, জমিটার মূল্য বারো শতক। রোড আছে, রোড সহ বারো শতক। বারো শতক জায়গা, সামনে বাড়ি ঘর আছে, বাড়ি আছে, ঠিক আছে। ইনশাল্লাহ ই আল্লাহানি আবাসিক আল্লাহানি, সৌন্দর্য অনেক। যাই মোটামুটি রোড, পাকা রোড, মেন রোডের থেকে একটু দূরে, মেন রোডের থেকে সামনে, মেন রোডের থেকে সামনে, মেন রোডে দুই মিনিট লাগে, দুই মিনিটের সামনে। ওই যে আমার মোটর সাইকেল, এটা হলো রোড, এটা হলো মেন রোড। রোড জমিটা হলো বারো শতক, জমিটা বারো শতক, সাইডে বাড়ি ঘর আছে। সৌন্দর্য একটা প্রতীক, যে বাড়ি করবেন আবাসিকের মতো চলতে পারবেন। রোড হইল খুব বিশ ফিটের রোড, পাকা রোড, অনেক সৌন্দর্য জায়গা। কারেন্টের খাম আছে, কারেন্টের খাম আছে। এই যে আমি এখন রুটে উঠলাম, রুটে পাকা রুটে উঠলাম। এই যে আমার মোটর সাইকেল সবই আছে, একটা সৌন্দর্য প্রতীক। আপনারা যারা যারা, এটার মূল্য হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। এইখানে যে ফ্যাক্টরি হইতাছে, এই যে বাড়িঘর হইছে, এইখান দিয়া অনেক সৌন্দর্য জায়গা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। এই জায়গা অনেক সৌন্দর্য জায়গা, পাথরঘাটা ঐতিহাসিক একটি ঐতিহ্যবাহী মসজিদ, শাহী মসজিদ আছে। শাহী মসজিদের সাইটে এখানে ওই শাহী মসজিদ ছয়শো বছর আগে তোর পুরনো মসজিদ। ওখানে মাঠ আছে, ঈদগাহ আছে, কবরস্থান আছে এবং মাদ্রাসাও আছে এবং প্রাইমারি স্কুল আছে, হাই স্কুলও আছে। আর আমাদের মেন রুট হলো কুচিয়ামোড়া কলেজ গেট, কুচিয়ামোড়া কলেজ গেট। এই জায়গাটার সামনে এই যে বাড়ি, ওই যে বিল্ডিং, ওই ঢাকার থেকে লোক এসে বাড়িঘর করছে। ইনশাল্লাহ অনেক মানুষ বসবাস করে খুবই সুবিধা পাচ্ছে। যারা যোগাযোগ করেন, আমার মোবাইল নম্বর দেওয়া হলো, মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার নাম গোলাম মোস্তফা।